আজকাল কথা কম বলতে বেশি ভালো লাগে, কারণ আমি জানি কথা বোঝার মতন মানুষের সংখ্যা খুবই কম, কিন্তু আঘাত করা মানুষের সংখ্যা অনেক বেশি। চোখের জল সবাই দেখে, হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবন ভোলা যায় না। নীল আকাশের নীল পাখি, মন যে চায় সারাদিন তোমার চোখে চোখ মেলে তাকিয়ে থাকি। দিও না আমাকে ফাঁকি, আমি যে তোমায় কত ভালোবাসি। আমি স্বপ্নকে হারিয়ে যেতে দেখেছি, কাছের মানুষকে দূরে সরে যেতে দেখেছি। সবাই বলে ভালোবাসা হাসতে শেখায়, আমি সেই ভালোবাসাকে একা গভীর রাতে কাঁদতে দেখেছি। জন্ম হয় একবার, মৃত্যু হয় একবার, ভালোবাসা হয় একবার, মন ভাঙে একবার। যদি সব কিছুই হয় একবার একবার, তবে কেন তোমাকে মিস করি বারবার?